তিনি শুধু নায়ক নন, তিনি এক যুগের স্বপ্ন, এক প্রজন্মের অনুপ্রেরণা। এই মানুষটির যাত্রা শুরু হয়েছিল শূন্য থেকে। উনিশশো উনআশি সালের আঠাইশে মার্চ গোপালগঞ্জের এক সাধারণ পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আলাদা টান ছিল তার। কিন্তু কে জানতো এই সাধারণ ছেলেই একদিন ঢালিউডের রাজত্ব করবে। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা দিয়ে বড় পর্দায় পা রাখেন তিনি। প্রথমে ব্যর্থতা, অবহেলা, এমনকি অনেকেই ভেবেছিলেন তিনি টিকতে পারবেন না। কিন্তু শাকিব খান হাল ছাড়েননি। প্রতিদিন নিজেকে গড়ে তুলেছেন, আরও শক্তিশালী করেছেন। শিকারী, নবাব, প্রিয়তমা, একের পর এক সিনেমা বক্স অফিসে ঝড় তোলে। একসময় বছরে সবচেয়ে ব্যবসা করা সিনেমার নায়ক ছিলেন তিনি একাই। শুধু বাংলাদেশে নয়, ভারতেও অভিনয়ে পেয়েছে সমান প্রশংসা। তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। শুধু নায়ক নন, প্রযোজক হিসেবেও সফল। ভক্তদের ভালোবাসা আর নিজের পরিশ্রম, এটাই তার আসল শক্তি। শূন্য থেকে শীর্ষে, এটাই শাকিব খানের গল্প। প্রমাণ করে দিয়েছেন, ইচ্ছে আর পরিশ্রম থাকলে অসম্ভব বলে কিছুই নেই। যদি আপনি শাকিব খানের ভক্ত হন, এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কিং খানের গল্প সবার কাছে পৌঁছে দিন।